দশ জন জ্ঞানীর উক্তি শুনুন। নম্বর এক, নিজের মূল্য নিজেই বোঝো, কারণ আল্লাহ তোমাকে ফাঁকা হাতে সৃষ্টি করেননি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। নম্বর দুই, তোমরা নিজেদের হিসাব নিজে নাও, যাতে তোমাদের বিচার দিবসে হিসাব সহজ হয়। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। নম্বর তিন, আমি যতই বেশি জ্ঞান অর্জন করেছি, ততই বুঝেছি আল্লাহর সামনে আমি কত অজ্ঞ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। নম্বর চার, তুমি যদি নিজেকে চিনতে না পারো, তবে তুমি আল্লাহকেও চিনতে পারবে না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই। নম্বর পাঁচ, যে ব্যক্তি নীরব থাকে সে নিরাপদ থাকে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই। নম্বর ছয়, তুমি যদি আল্লাহর জন্য কাজ করো, তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। নম্বর সাত, যে নিজের নফসকে জয় করে সেই প্রকৃত বিজয়ী। হজরত আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাই। নম্বর আট, যখন কেউ তোমার থেকে জ্ঞান নিতে চায়, তখন নিজের কথায় নয়, আল্লাহর কথায় তাকে দাও। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই। নম্বর নয়, সত্যিকারের আলেম তিনি যিনি আল্লাহর ভয়ে কাঁদেন। হজরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাই। নম্বর দশ, একটি জ্ঞানী মানুষের নীরবতা এক হাজার অজ্ঞের কথার চেয়ে উত্তম। শেখ সাদি রহমাতুল্লাহ আলাই। আসুন সবাই পৃথিবীর শ্রেষ্ঠ দশ জন জ্ঞানীর দশটি উক্তি থেকে শিক্ষা গ্রহণ করি এবং উক্তিগুলো আমাদের হৃদয়ে গেঁথে রাখি, ইনশাআল্লাহ।